ঝ রোজা ছ না মা কে লো না হই না যে রোজা ছয় রা মা কে লো না আইরে জন্নত বাসী হইতে চাইলে রে জন্নত বাসী হয়ে চাইলে প্রাণ বড়ে করু সাধনা না

साईंद

আপনি হাসতেছেন কেন আমি আপনাকে প্রশ্ন করছি জিকির করার পর আপনি ইচ্ছে মতো কথা বলতেছেন হাসতেছেন এটা কি ধরনের আচরণ এখনো পর্যন্ত আপনার চোখে মুখে হাসি দেখতে পাচ্ছি আমি

सार अदारदार अदारदार अदार अदार अदाल सार अदारदार अदाल अदारमीते मधु एना हमीते हे तो मधु जहली तो आगे तो यहाली नी तो आगे তুই যাপি নামিটি তোমার যো তুই যাপি নামিটি তোমার তো তুই মধুর না তো তুই মধুর না গে পদা অদাকর পদা অদাক সাহা পদা মর অদাক আ জি রিয়া কৌড়ি রি গৌণি বড়ি হিয়া কৌ সি রে গৌ না খা কৌরে হি দাও দা ঘরে গৌ করিয়া গৌ না গলে ঘড়িয়া কহ গুল কৌরে হি हुबोल करिनो अब

सी दीना मौलाना मोहम्मद वारीना मौलाना मोहम्मद उड़ी जरे हवा जड़ सोना मदीना ி புய நோ பக்கவாஜா சீனா மஹி சீனா ம হাম্মাতি লক্ষ কোটি সালাম জানাই আমারে নবী নবিজির কোদো মে লক্ষ কোটি সালাম জানাই আমারে जिंदा নবীজির কোদো

माद अल्लाह तूनी दया करो नसीब करो मदीना नबी जी के न देखाई कब्र देश नेओना या अल्लाह हुम्मा सल्ले आला মহবুদ্ধি মানি মহারি সিং দিন মহাম্মর গুণ গড় গিয়ে পুণ

মহাম্ম আপন আপন করি কে তো তোমার আপুনি না যিনি তোমার

ক্ষমাদ নবি গোবুলারে ভলোবಸায় জিপুড়ি ৰিগো না ঝরে যা নবি গোপুনারে ভলোবা সে আল্লাহ রে বন্ধু হওয়া যায় মাহ্মা সল্লে आ री सी देना महम्मा दु बंदया बुंदे नाई बुध नी जिंदेगी गुनाई गुनाई जी बन गो अखीर ते पैकीमा सले आ হাদুমটি নিচে বড়ি মুদে ওই মটের নিচে মোদের ঘর এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর सले महबुदे मौना मोसम दवा मोसमा दुलाई नंग আলা হম গা আলাই না এমন আলা না হল গ হে কো তু সুন্দরী মোদিনা বিয়ে যাবো জানি না হি কু সুন্দর মোদিনা किन्हीने जहाँ बो जानी ना आइरे दो या कोडो दो या नल्ला दो या कोडो नौ सी बिकोडो मोदी ना लाइना हो इल्लाह हो लाइना নাম যে রোজা ছই না মা বাবাকে লো না হই রে না মাঝে রোজা ছয় রো না মা বা জন্নত বাসী হইতে চাইলে জন্নত বাসী হয়ে চাইলে প্রাণ বড়ে করু সোন না লা এই বিন ভোলা আিলাম ভোলা ভাইজন বলতো দুর্মদীনা যান এই রে দয়া কর দয়া ন দয়া কর

साढा इन भला इन लाॾा इलो मोहम्मद सुल सन्ला

अदा अन अद अदा अन अद साल अदा अदाल अदाल अदा अन अद साल अदा अदाई पृथिवी पोडो नी थो अवाल के रे पबो गाए अवाल के रे पवो गो माए ए तो मे আপনি হাসতেছেন কেন আপনি হাসতেছেন কেন আমি আপনাকে প্রশ্ন করছি জিকির করার পর আপনি ইচ্ছে মতো কথা বলতেছেন হাসতেছেন এটা কি ধরনের আচরণ এখনো পর্যন্ত আপনার চোখে মুখে হাসি দেখতে পাচ্ছি আমার

I अर दा I दा अर I अर दा I दा I যতই জপি নামিটি তোমার যতই জপি নামিটি তোমার তো তুই মধুর না গি হৃদয় তো তই মধুল না গে পদা আদাক আদাক সদা আদাক সদা আদাক जी बोड़ी कौड़ सीरी गौ न जी रोड़ी कौड़ सीरी गौना खमा को रिदमा को रही दौ न गौले खमा कोड़िया गौ न गौले खमा कोड़िया को ना दीदोय कबूल करे

উপস্থিতাই আমন্ত্রী দারি পাকা মানুষের যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন মা ও বোনেরা বিশেষ করে আজকে দারুল শেখের কান্দি দারুল উলুম সুন্নি হাফিজিয়া মাদ্রাসা তিনখানার উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারাই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম

সমস্ত প্রশংসা কার জন্য কার জন্য কার জন্য অল প্রেজ ইজ টু আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য লাভ ফর আল্লাহ এন্ড হেড ফর আল্লাহ ভালোবাসা আল্লাহর জন্য ঘৃণা ফুবফিল ওয়াল বুগদ ফিল্লাহ এই